প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে চলে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রত্যেকদিন ঘরে বসে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। আগের ছবিতে যে লেখাটা ছিল ওই লেখাটা তো গাইস, তো ভিডিওটা বেশি লম্বা করব না। এই ভিডিওতে আপনারা ভাই যা কিছু শিখতে পারবেন এই পুরা ইউটিউবে আপনাদেরকে এমন কিছু কেউ শিখাবে না। আমি ফ্রিতে আপনাদেরকে যে ধরনের আর্নিং টিপস দিব, তো এরকম টিপস আপনাকে কেউ দিবে না। Elon Musk. তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।